ভারত Pakistan ম্যাচে Pakistan এর নতুন অস্ত্র ছিল অফ স্পিনার ওসমান তারিক। থেমে থেমে বল আসার কারণে এই পিচে ভালো করার কথা ছিল পাকিস্তানি স্পিনারদের। চেষ্টাও করেছে Pakistan 6-6 জন স্পিনার ব্যবহার করে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। ঈশান কিষান একাই ধসিয়ে দিয়েছেন পাকিস্তানি ব্যাটসম্যানদের। ভারতের অন্য ব্যাটসম্যানদের দেখে মনে হয়েছে এই পিচে আসলেই ব্যাটিং করা অনেক কষ্টের, কিন্তু ঈশান কিষান সেই কষ্টকে সহজ করলেন কিভাবে? ভারতের অন্যান্য ম্যাচগুলোতে আমরা দেখতাম রোহিত শর্মাকে দায়িত্ব নিতে, মানে মারমুখী হয়ে বিপক্ষ দলকে ধসিয়ে দিতে। এবার সেই দায়িত্বটা নিয়েছেন ঈশান কিষান। খুব কঠিন দায়িত্ব, কিন্তু সহজ করে নিয়েছেন ভারতীয় ব্যাটসম্যান। ব্যাটিং দেখে মনে হয়েছে তাকে বলে দেওয়া হয়েছে, বল দেখো আর মারো। সাদা রঙের গোল কোনো বস্তু যদি তোমার সামনে আসে তাহলে তার গন্তব্য যেন হয় গ্যালারি। তোমার সুবিধাজনক জায়গায় বল পড়লো কি পড়লো না তাতে আসে যায় না কিছুই। ব্যাটিংয়ের সময় কাজ শুধু একটাই, পেটানো, স্রেফ পেটানো। এমনিতেই টি-20 বিশ্বকাপে Pakistan সবসময় নতজানু ভারতের কাছে। 17 বারের দেখায় 16 বারই হেরেছে বাবর আজমরা। তা এবার যে বেশি কিছু করে ফেলবে Pakistan সেটা কেউ অবশ্য আশাই করেনি। অনেকে তো মনে মনেও ভাবছেন যে Pakistan ভারতের সাথে ম্যাচ বয়কট করলেই ভালো হতো, তাতে হয়তো ইজ্জত রক্ষা পেত Pakistan এর।